তো তোমরা স্টাফ নার্স গ্রেড টু এর রিক্রুটমেন্টের জন্য সবাই ওয়েট করে রয়েছো। তো এবছর নিউ রিক্রুটমেন্ট বের হবে, যে তোমাদের আমি আগেও বলেছি কবে বের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, কাট অফ নিয়ে তোমরা অনেকেই কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করেছিলে কাট অফ নিয়ে ডিসকাস করার জন্য, এবং আগের যে ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম তোমাদের কাট অফটা যদি কমেন্ট সেকশানে জানাও তো আমার একটু সুবিধা হয়। তো তোমরা অনেকেই রেসপন্স করেছো। নেক্সট তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে মেলদের কাট অফ নিয়ে ডিসকাস করার জন্য। তো আজকের ভিডিওতে তোমরা যারা জিএনএম মেল ক্যান্ডিডেট রয়েছো তাদের কাট অফ নিয়েই ডিসকাস করব। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে সকলেই দেখতে থাকো, এবং তোমরা যে সমস্ত মেল ক্যান্ডিডেট রয়েছো তোমরা তোমাদের একাডেমিক মার্কস আর এক্সপিরিয়েন্স মার্কস ক্যালকুলেট করে আমাকে কিন্তু উইদাউট ইন্টারভিউ তোমাদের মার্কস কত হচ্ছে এবং তার সাথে ক্যাটেগরি মেনশন করে অবশ্যই এই ভিডিওটার নিচে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জানাও। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে expected cut off marks, new যে রিক্রুট রিক্রুটমেন্ট বের হবে সেটাতে এক্সপেক্টেড কাট অফ মার্কস কীরকম হতে পারে সেটা নিয়েই ডিসকাস করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের আবারও welcome জানাই। তো আজকে আমি তোমাদেরই রিকোয়েস্টে টপিকটা নিয়ে ডিসকাস করব, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে। তো যাই হোক, যারা আমার চ্যানেলে প্রথমবার আসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং ভিডিওটা যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। আশা করি ভিডিওটা তোমরা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা একবার মানে জেনে নিই যে ভ্যাকেন্সি আগের বার কত ছিল। লাস্ট যে রিক্রুটমেন্ট বেরিয়েছিল সেটাতে দেখো জিএনএম মেল ক্যান্ডিডেটদের কত ভ্যাকেন্সি ছিল এবং সেটা কিন্তু আরেকটু এক্সটেন্ড হয়েছিল। তো যাই হোক, ইউআরদের জন্য ভ্যাকেন্সি ছিল একশো উনত্রিশটা, এসসিদের জন্য সেটা ছিল একশো একষট্টি, ঠিক আছে, ওয়ান সিক্সটি ওয়ান। নেক্সট এসটিদের জন্য ছিল ফর্টি টু, ওবিসি এদের জন্য ছিল সিক্সটি সেভেন এবং ওবিসি বি ক্যান্ডিডেটদের জন্য ছিল নাইনটিন আর পিডাব্লিউডিদের জন্য ছিল সেভেন। টোটাল মেল ভ্যাকেন্সি ছিল, জিএনএম মেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি ছিল ফোর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
তোমরা জানো যে জিএনএম মেল ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি কিন্তু খুবই কম থাকে এবং তোমাদের কম্পিটিশান একটু ডিফিকাল্ট হয়, একটু টাফ হয়ে থাকে। তো তোমরা আগের যে আমি তোমাদের কাট অফ নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি মেল ক্যান্ডিডেটদের কাট অফ নিয়ে ডিসকাস করার জন্য। তো আজকের ভিডিওতে আমি সেই তোমাদের এক্সপেক্টেড কাট অফ মার্কস নিয়েই ডিসকাস করব। দেখো, তো তোমাদের আগের ভিডিওতে আমি যেরকমভাবে ডিফারেন্সিয়েট করে বলেছি এবারেও সেরকমভাবেই বলছি। তো তোমাদের যে লাস্ট যে রিক্রুটমেন্ট বেরিয়েছিল সেটাতে কিন্তু ইউআরদের কাট অফ গেছিলো, এটা কিন্তু আমি আবারও বলছি যে এটা যেটা আমি বলবো সেটা হচ্ছে লোয়েস্ট কাট অফ, ঠিক আছে, এর থেকে কম বেশিও কিন্তু হতে পারে। তো এক্সপেক্টেড কাট অফ তোমরা ধরে রাখবে, ঠিক আছে। তো ইউআরদের আগের যে রিক্রুটমেন্টে ইউআরদের কাট অফ গেছিলো lowest cut off fifty nine point three one এবং তারপর যে ভ্যাকেন্সিটা একটু বেড়েছিল সেটাতে কিন্তু ফিফটি নাইন পয়েন্ট টু ওয়ানে গেছিলো লোয়েস্ট কাট অফ মার্কস ইউআরদের fifty nine point two one, ঠিক আছে। এরপর এসসি ক্যান্ডিডেট, এসসি ক্যান্ডিডেটদের লোয়েস্ট কাট অফ ছিল thirty nine point four eight, thirty nine point four eight. এসটিদের সেখানে ছিল forty nine point two three, forty nine point two three. O B C A ক্যান্ডিডেটদের lowest cut off ছিল forty six point two two, forty six point two two এবং সেটা এক্সটেন্ড যখন হয়েছিল সেটার লোয়েস্ট কাট অফ গিয়েছিল, নেমেছিল হচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট জিরো এইটে, ফর্টি সিক্স পয়েন্ট জিরো এইটে। ওবিসি বি ক্যান্ডিডেটদের লোয়েস্ট কাট অফ গিয়েছিল ফিফটি ফোর পয়েন্ট সিক্স থ্রিতে, ফিফটি ফোর পয়েন্ট সিক্স থ্রিতে এবং সেটা যখন একটু এক্সটেন্ড হয়েছিল সিট, তোমরা জানো, তো সেটা নেমে হয়েছিল fifty four point five one, fifty four point five one. এরপর আমরা নিউ রিক্রুটমেন্টে তোমরা এক্সপেক্টেড কাট অফ ধরে রাখতে পারো ইউআর ক্যান্ডিডেটদের লোয়েস্ট কাট অফ আগের বার ছিল fifty nine point two one, তোমরা কিন্তু লোয়েস্ট কাট অফ ধরে রাখো সিক্সটি টু থেকে সিক্সটি ফোর। এটা হচ্ছে জিএনএম মেল ক্যান্ডিডেট ইউআর ক্যাটেগরির expected cut off marks sixty two থেকে সিক্সটি ফোর। নেক্সট এসসি ক্যান্ডিডেটদের তোমরা ধরে রাখো ফর্টি ফাইভ থেকে ফিফটি, ঠিক আছে, ফর্টি ফাইভ থেকে ফিফটি। যেহেতু প্রচুর প্রচুর ক্যান্ডিডেট রয়েছে এবং অনেক অনেক মার্কস কিন্তু তাদের রয়েছে এবং এক্সপিরিয়েন্সেও তারা কিন্তু অনেকটাই নাম্বার পাচ্ছে, সো তোমাদের কম্পিটিশন খুব মানে একটু টাফ হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা এসসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা ফর্টি ফাইভ থেকে ফিফটি ধরে রাখো। এসটি ক্যাটেগরির ক্যান্ডিডেটদের আগের লোয়েস্ট কাট অফ ছিল forty nine point two three, এবার তোমরা ধরে রাখতে পারো ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ, ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ।
নেক্সট ওবিসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, আগের বারের মানে লোয়েস্ট কাট অফ ছিল forty six point zero eight, এবার তোমরা ফিফটি অ্যাবাভ ধরে রাখো, ফিফটি তো হবেই, ফিফটি অ্যাবাভ ধরে রাখো। নেক্সট আমি বলবো O B C B lowest cut off আগের বার ছিল fifty four point five one, সেটা তোমরা এবারের এক্সপেক্টেড কাট অফ ধরে রাখো ফিফটি এইট থেকে সিক্সটি অ্যাবাভ, ফিফটি এইট থেকে সিক্সটি অ্যাবাভ। তো আজকে আমি জিএনএম মেল ক্যান্ডিডেটদের কাট অফ নিয়ে ডিসকাস করলাম। নেক্সট তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও তোমাদের জিএনএম যে সমস্ত মেল ক্যান্ডিডেট রয়েছে, তোমরা যারা যারা এখনও পর্যন্ত ACADEMIC MARKS এবং EXPERIENCE MARKS calculate করোনি, আমি এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চট করে কিন্তু নিজেদের ACADEMIC MARKS calculate করে ফেলো এবং এক্সপিরিয়েন্সের মার্কস অবশ্যই ক্যালকুলেট করে দুটোর অ্যাড করে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আর তোমরা যারা জিএনএম ফিমেল ক্যান্ডিডেট এই ভিডিওটা দেখছো, তোমরা কিন্তু জিএনএম ফিমেলদের জন্য এক্সপেক্টেড কাট অফ মার্কস রয়েছে আগের ভিডিওতে, তোমরা ভিডিও সেকশনে গেলে সেখান থেকে পেয়ে যাবে, বা এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। আর যারা যারা যে সমস্ত ক্যান্ডিডেট বিএসসি ক্যান্ডিডেট রয়েছে, তারা যদি এই ভিডিওটা দেখছো, তো তাদের জন্য আমি তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের এক্সপেক্টেড কাট অফ মার্কস কত হতে পারে সেটা নিয়ে ডিসকাস করব। তো যাই হোক, আজকের সেশন এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you. তোমরা কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো তোমরা কোন টপিকের ওপর ভিডিও চাইছো। Thank you.